যারা ধৈর্যশীল, যারা সত্যিকার অর্থে ইংরেজি রিডিং পড়াটা অল্প সময়ের মধ্যে শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ এই ক্লাসটি আমি একদম ধরে ধরে প্রতিটি শব্দ ধরে ধরে শেষ পর্যন্ত দেখাবো, যাতে করে আপনার ইংরেজি রিডিং পড়াটা অত্যন্ত সহজ হয়ে যায়, প্রতিটি শব্দ যেন আপনি সহজভাবে বুঝতে পারেন। ধৈর্যশীলের কথা কেন বললাম? কারণ যাদের ধৈর্য নাই তারা কিন্তু ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে পারবে না, শিখতেও পারবে না। দেখুন প্যারাগ্রাফ নেম, তো কিভাবে আমরা বানান করব? পি এ প্যা আর এ রা para, G R A P H graph, paragraph. এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে। আর এই ভেঙে ভেঙে উচ্চারণ করা হলো সিলেবল অনুযায়ী উচ্চারণ করা। এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করলে তাহলে আমাদের কাছে সহজ হয়ে যাবে। N A M E name, কেমন উচ্চারণ? নেইম, নাম নয়। আমরা সাধারণত নেম বলি, দন্ত নয় নে ম, নেম বলি, কিন্তু এটি হলো ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হলো নেইম। একটু স্টাইল করে বলবেন, স্ট্যান্ডার্ডভাবে বলবেন নেইম। তারপরে দেখেন কে ডাবল ই কি, কে ডাবল ইতে কি হয়? কি হয়, ক দীর্ঘ ইকার কি হয়, কেতে হলো ক আর ডাবল ইতে কি দীর্ঘ ইকার কি। P I N G ping, keeping. T H I S this, P R O B prob, L E M lem, problem. Keeping this problem. W E we, C A N can, N O T not, we can not. I M A ima, G I N G gine, imagine. O U R our, P E A C E peace. সম্পূর্ণটা একবারেই বানান করতে হবে। P E A C E peace, peace মানে হলো শান্তি, এই পিস মানে শান্তি। A N D and, H A হ্যাঁ, double P Y P happy. Double P আছে, শুধু একটা পির উচ্চারণই হবে, ডাবল পি উচ্চারিত হবে না। এইচ এ হ্যাঁ, double P Y P happy. L I F E life. এই শব্দটা একটু লক্ষ্য করেন, T O U G H দৌ, তো এখানে কিন্তু জি এইচ এর উচ্চারণ নেই, এ লাস্টের জি এইচ এর উচ্চারণ হবে না, সাইলেন্ট থাকবে। দৌ মানে যদিও, উচ্চারণটা কেমন? দৌ দৌ এইরকম। টি এইচতে কি হয়? টি এইচতে থ হয়, ড হয়, ঠ হয়, তো এখানে টি এইচতে হলো দ, আর এই ও ইউতে হলো ঔকার, দ ঔকারে দৌ। জি এইচ সাইলেন্ট থাকবে, লেখার সময় লিখতে হবে, কিন্তু লেখার সময় লিখতে হবে, উচ্চারণ করার সময় জি এইচ এর উচ্চারণ হবে না। Topic, T O to P I C pic, topic. I S is, V E R Y very.
অনেকে বেরি বলে, very. T O U G H tough, দেখেন টাফ বানান দেখেন, শেষে জিএইচ আছে, এখানে জিএইচ এর উচ্চারণ কিন্তু ফর মতো, জিএইচ এর উচ্চারণ এখানে ফর মতো। কিছু কিছু শব্দে জিএইচ এর উচ্চারণ ফর মতো হয়, আবার কিছু কিছু শব্দে জিএইচ এর উচ্চারণই হয় না। যেমন এখানে দৌ বানানে জিএইচ এর উচ্চারণ হয়নি, এখানে আবার জিএইচ এর উচ্চারণ ফর মতো হয়েছে। আবার হাই বানান এইচ I G H, এই হাই বানানে আবার জিএইচ এর উচ্চারণ নেই, high. T O to R E রি M O V move remove. T H I S this, P R O B probe, L E M lem problem মানে কি সমস্যা। টি এ টো টি এ টা ডাবল এল ওয়াই লি টোটালি, ডাবল এল আছে জন্য ডাবল এল উচ্চারিত হবে না, একটা এল উচ্চারিত হবে, টোটালি, টোটালি নয়। উচ্চারণটা কেমন হবে? টো টা লি। F R O M from, T H E the, S O so, C I E T Y T society, society, society. B U T but, W E we, H A V E have, T O to, এটা হলো try, T R Y try, A T at, A N Y any, C O S T cost, any cost, P R O pro, P E R per, proper, S T E P S steps, S H O U L D should, should বানানে এই এল এর উচ্চারণ হবে না, সাইলেন্ট থাকবে। S H O U L D should নয়, শুধু should, should. S H O U L D should, should মানে উচিত। B E be, T A K E N taken, T A টে K E N Ken taken. To, P R E pre, V E N T vent prevent, I T it, A S as early, A S as, P O প double S I C possi, B L E ble possible. We all should work against, A G A I N S T against this problem. চলুন এবার সম্পূর্ণ লেখাটি রিডিং পড়ে নেই। Keeping this problem we can not imagine our peace and happy life. Though Topic is very tough to remove. এটা কেমন বানান? টাফ। আমরা জানি এফতে ফ হয়, পি এইচতে ফ হয়, কিন্তু এখানে জি এইচ এর উচ্চারণ ফর মতো হয়েছে। এটা একটা ব্যতিক্রম বানান, tough to remove. This problem totally from the society, but we have to try at any cost. Proper steps should be taken to prevent it as early as possible. We all should work against this problem.